ইরাকের প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনকে যখন রশিতে ঝুলানো হয়, তখন সবচেয়ে বেশি তার লাশে তুতু ছিটিয়েছিল ইরাকের জনগণ, কারণ সাদ্দাম হোসেন তার জনগণের উপর ভরসা করেছিল। ইন্দিরা গান্ধীকেও মেরেছিল তার বডিগার্ড, কারণ ইন্দিরা গান্ধী তার উপর ভরসা করেছিল। পলাশির যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলাও হেরেছিল তার আপনজনদের বিশ্বাসঘাতকতায়। এরকম বহু ইতিহাস আছে, যারাই কাউকে ভরসা করেছিল তারাই চরমভাবে ঠকেছে। আপনি জানেন কি আপনাকে সবচেয়ে বেশি কষ্ট কে দিতে পারে? আপনি সবচেয়ে বেশি যাকে ভরসা করবেন সেই মানুষটাই। এ পৃথিবীটা কেউ কারো নয়, একমাত্র আপনি ছাড়া আপনার সাথে কেউ নেই। সবাই সুখের ফেরিওয়ালা। দুঃখ যদি কেউ কিনতে আসে তবুও বিনিময় চায়। তাই কখনো কাউকে ভরসা করার মতো হাতটা দিবেন না। এ জীবন পথে অনেকেই আপনার সাথে হাঁটবে, কিন্তু দিন শেষে স্বার্থের হেরফেরে তারা আপনাকে ফেলেই চলে যাবে নিজের স্বার্থ রক্ষায়। জীবন সুন্দর যদি নিজেকে ভালোবাসতে পারেন, তবে কেউ আপনার আপন নয়। সময় একদিন হিসাব মতো সবটুকু বুঝিয়ে দেবে, কারণ আমি বিশ্বাস করি সময় হলো সবচেয়ে বড় শিক্ষক।